এই সম্মানিত আয়সের ওনার মাধ্যম যে সম্মানিত লাইলাতুম মোবারকা লাইলাতুন নিসলিমিন শাহবান সবে বরা ওনার হাকিকি বিষয়টা প্রকাশ করা হয়েছে সুবাহান এই সম্মানিত রাত্রি মোবারকে ফিহা ইউ ফরাকুকুল্ল আমরিন হাকিম সমস্ত প্রজ্ঞাময় বিষয়গুলি ফয়সালা করা হয় সুবাহান আল্লাহ সেজন্য বলা হচ্ছে লাইলাতুত তাজুইজ লাইলাতুত তানফিজ লাইলা তু সম্মানিত এই লাইলা মোবারকা সবে বলা সোভান যে রাত্রিতে সমস্ত বিষয়গুলি ফয়সালা করা লাইলা তানফিজ সবে কদর যেই রাত্রিতে সমস্ত এই হুকুমগুলি জারি করা হয় সুভান আল্লাহ এ প্রসঙ্গে সম্মানিত হাদিস শরীফ নদী ঈশ্বাদ মুবারক করা হয়েছে আনহজরত আলী নালাহি সালাম কয়না কয়না রসুল্লাহ সাল্লাই সাল্লাম إذا كانت ليلة نصف شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول على من مستغفر فاغفر له على من مستردق فارزقه على مبتلا فوافيه على كذا على كذا حتى يطلع الفجر في رواية أخرى هل من تائب

সেখানে সে ঘোষণা দিতে থাকেন অর্থাৎ যিনি খরিক যিনি মারিক মোহন আল্লাহ তরফ থেকে ঘোষণা দেওয়া হয় কি ঘোষণা সেটা বলা হয় মোস্তাফের ইন মোস্তাফেরিন ফাফুরাল যে কোনো ক্ষমা প্রার্থনাকারী রয়েছে যাকে আমি ক্ষমা করবো শোভান আল্লাহ আল্লাহ আমি মোস্তার দেখেন ফারজুকাহু কোনো রিজিক চানে রিজিক দেওয়া হবে শোভান আল্লাহ আলাহ হুয়াফিয়াহু কোন মুসিবত গ্রস্ত ব্যক্তি রয়েছে যার মুসিবতগুলি দূর করে দেওয়া হবে সুহান আল্লাহ আলা কাদা আলা কাদা হাতটা এইভাবে বাদ মাগরিব থেকে শুভে সাদিক পর্যন্ত এই ঘোষণা মোবারক চলতেই থাকে সুহান আল্লাহ ফি রয়ত নুখরা আরেক বর্ণনায় বন্ডিত রয়েছে আলমিন তাইবিন ফাতুব আলাই কোন তবাকারী রয়েছে যার তবা কবুল করা হবে সুহান আল্লাহ হালমিন সাইন বা আতি মাসুল আহু কোন সোয়ালকারী প্রার্থনাকারী যার প্রার্থিত বিষয়গুলি দিয়ে দেওয়া হবে আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতুল আল ফজর বাদ মাগরিব থেকে শুভ সাদিক পর্যন্ত এভাবে ঘোষণা দিতেই থাকেন সুবহান এই সম্মানিত হাদিস শরীফ ওনার মধ্যে যে বিষয়গুলি বলা হয়েছে অত্যন্ত ফিকিরের বিষয় সম্মানিত হাদিস শরীফ ওরা যে বর্ণিত রয়েছে ইন্নার দোয়া ইস্তজাব ও ফি খামসে লায়াল আউ্বালু লাইলাতিম রজব লাইলাতিন সাবান লাইলাতিল কদরুল মোবারক লাইলাত ঈদ আইন সম্মানিত হাদিস শরীফ ওরা যে ঈর্ষাদ মোবারক যে নিশ্চয়ই দোয়া কবল হয়েছে খাস ভাবে পাঁচ রাত্রিতে সে পাঁচ রাত্রি প্রথম রাত্রি হচ্ছেন রজবুল হারাম শরীফ পয়লা রাত্রি মোবারক সোভান আল্লাহ যেটা এই বৎসরের জন্য অতিবাহিত হয়ে গেছেন দ্বিতীয় হচ্ছেন লাইলাতুল তুন নেসলিন সাবান এই বরাত অর্থাৎ সাবান শরীফ মাসের চোদ্দ তারিখ দিবগত রাত্রি সুবাহান আল্লাহ যেটা সামনে আগত লাইলাতুল কদরিল মোবারক এর তৃতীয় হচ্ছেন সবে কদর অর্থাৎ যেটা সম্মানিত রমাদান শরীফ ওনার শেষ দশ দিনে বেজর রাত্রির মধ্যে কোন এক রাত্রিতে সেই লাইলাতুল কদর অনুষ্ঠিত হয়ে যায় সুবাহান আল্লাহ আর লাইলাতুল ঈদ আইন দুই ঈদের দুই রাত্রি মোবারক শোবাহান আল্লাহ অর্থাৎ রোজার ঈদ এবং কোরবানির ঈদ ঈদ ফিতর ঈদ উল এই দুই ঈদের দুই রাত্রি মোবারক সুবহান আল্লাহ এখন এই পাঁচ রাত্রির মধ্যে অন্যতম রাত্রি মনে হচ্ছেন এই লাইলাতুল নিসৃণ শাহাবান শোবাহান এই রাত্রি হচ্ছে নির্দিষ্ট স্পষ্ট লাইলাতুল কদর অনির্দিষ্ট আর এই রাত্রি মোবারকের সমস্ত বিষয়গুলি ফয়সলা করায় সোভান আল্লাহ সেটাই বলা হচ্ছে যে রাত্রি মোবারকের বরকত হাসিল করার জন্য সারাত্রী সজাগ থেকে আগদবন্দি করতে হবে এবং দিনে রোজা রাখতে হবে সোভান আল্লাহ এবং যিনি হনিক যিনি মালিক যিনি মোহান আল্লাহ বা তিনি যে ঘোষণা মোবারক করেন সেটি কি প্রথম করে থাকেন আল্লাহামি মোস্তাক আলহ কোন ক্ষমা প্রার্থনা তার এস্তেক ফারকারী তবাকারী ক্ষমা প্রার্থনাকারী রয়েছে যাকে ক্ষমা করে দেওয়া হবে সুহান আল্লাহ অর্থাৎ যারা এস্তেক ফার করে ক্ষমা প্রার্থনা করে সম্মানিত রাত্রি মোবারকে তাদের জিন্দিগির সমস্ত গুনা ক্ষমা করে দেবে হবে সুহান আল্লাহ শুধু হালমিন মোস্তারদিন ফারজুকাহু কোন রিজিক চানেওয়ালা রয়েছে যাকে আমি রিজিক দিয়ে দিব সুহান তৃতীয় বলা হচ্ছে আল্লাহ আমি মুক্তান কোন মুসিবত গ্রস্ত ব্যক্তি রয়েছে যার মুসিবত গুলি আমি দূর করে দিব আল্লাহ অর্থাৎ যার যত প্রকার মুসিবত রয়েছে আপদ বিপদ রয়েছে সেগুলোর থেকে নাজার তলব করে তাকে অবশ্যই নাজার দেওয়া হবে সোভান আল্লাহ অন্ন বর্ণ যদি হালমিন তাইবিন ফাতুব আলাই কোনো তবাকারী রয়েছে এখন তওবার কিন্তু অনেক অর্থ রয়েছে ইস্তেকফার একটা অর্থ হচ্ছে ক্ষমা প্রার্থনা করা আর তারপরে একটা অর্থ হচ্ছে গ্যারুল্লার থেকে প্রত্যাবর্তন করে যিনি খালি যিনি মালিক যিনি মহান আল্লাহ পাক ওনার দিকে রুজু হওয়া সুবহান আল্লাহ হালমিন সাইলিন ফায়াতি মাসউলাহু কোন সওয়ালকারী রয়েছে তার প্রার্থিত বিষয়গুলি দিয়ে দেওয়া হবে সে যা চাবে সেটাই পাবে সুবহান আল্লাহ এখন এই সম্মানিত হাদিস শরীফে বলা হচ্ছে একটা বান্দার জীবনে যা কিছু প্রয়োজন অর্থাৎ সে গুনা যদি করে থাকে সেটা করে তাহলে তার জিন্দিগির সমস্ত গুনা খাতা গুলি ক্ষমা করে দেওয়া হবে শোভা বলা হচ্ছে তার মানুষ খাওয়া পরাটা রিজিক না একটা মানুষের জন্ম থেকে মৃত্যু বরং জন্মের পূর্ব থেকে মৃত্যুর পরপর জানলাত সহ সমস্ত রিজিকের অন্তর্ভুক্ত শোভা আনাল সে যা চাবে যে রিজিক সেটাই তাকে দেওয়া হবে শোভা আনাল আর মুসিবতগ্রস্ত আপদ বিপদ মুসিবত ফিতনা ফাঁসান মামলা মোকদ্দমা আযাব গজব যা কিছু রয়েছে সে নাজাদ তলব করে অবশ্যই তাকে নাজাদ দেওয়া হবে সোহান আল্লাহ তবাকা দিয়ে অর্থাৎ গাইরুল্লার থেকে কেউ যদি তব করে যিনি খলি যিনি মালিক রব মহান আলমার দিকে প্রত্যাবর্তন করতে চায় অবশ্যই তাকে সেটাও করে দেওয়া হবে সোহান আল্লাহ আর যত কিছু তার আর্য রয়েছে সমস্ত আর্যগুলি তার সোয়ালগুলি পুরা করে দেওয়া হবে সোহান আল্লাহ যে বিষয়টা অত্যন্ত সুখ এবং ফিকিরের বিষয় এই লাইলাতুল মোবারকা লাইলাতুল নিস্লিন এই সম্মানিত বরকতময় রাত্রি মোবারক ওনার যে খুশুসিয়ত বৈশিষ্ট্য ফজিলত অত্যন্ত ফিকিরের বিষয় যিনি খালিক যিনি মালিক যিনি রব মোহান আল্লাহ তইনশাস্তাগফিরুল্লাহ ইন্না আল্লাহ গফুরুর রহিম ইস্তেগফার করো তওবা করো সমস্ত গুনাহ থেকে যিনি খালিক যিনি মালিক র মহান তিনি ক্ষমাশীল এবং বায় আল্লাহ।

যে তবাকুল্ল গুনাখাতা থেকে সে যেন কোনো গুণাই করে শোভান আল্লাহ তার সমস্ত গুনাখাতাগুলি ক্ষমা করে দেওয়া শোভান যে শুধু এতটুকু না আয়ের শরীফ কালামুল্লাহ শরীফ স্বয়ং যিনি খরিক যিনি মালিক যিনি র মহান আল্লা নিজেই ঈর্ষান মোবারক করেন ইল্লা মাং তা মা আমা আমিলা আমালাং স লে হাং তৌলাই কে আতিহি হাসানাদ কানাল্লাহু গফুরর যিনি خالিক যিনি মালিক যিনি রব মহান আল্লাহ পাক তিনি ইহসান মুবারক করেন ইল্লা মাং তাবা ওয়া আমানা আমিলা আমালান সলিহান যে ব্যক্তি خالص তাবা করল এবং خالصভাবে তাবা এবং ঈমান আনল ঈমান এনে সে আমললে সলে করা শুরু করল সুবহানাল্লাহ যিনি خالিক যিনি মালিক যিনি রব মহান আল্লাহ পাক তিনি স্মরণ করেন ইল্লা মাং তা বা আমান আমিলা আমালাং স লেহাং তার কি কর উলাই বাদ দিলো আ তহি হাসানাত যিনি খনিক যেনি মালিক যেনে রব মহান আল্লাহ বা তিনি নিঃসাদ মরখ করেন আমি তার জিন্দেগির সমস্ত গুনাখাতাগুলিকে আমি নেকিতে পরিবর্তন করে দিব শোভান আল্লাহ একটা লোক এস্তেখফার যদি শুধু করে তার জিন্দেগির সমস্ত গুনাখাতাগুলি ক্ষমা করে দেওয়া হয় শোভান আল্লাহ কিন্তু তব করে খালেস ইমান এনে সে যখন আমলে সলে করে খালিস ভাবে তবা করে তখন যিনি খলিক যিনি মালিক যিনি র মহান আল্লাহ বা তিনি ঈশ্বর মর করেন আমি তার সমস্ত গুণাখাতাগুলি নেকিতে পরিবর্তন করে দিই সব আহলে আল্লাহ তাহলে যে বান্দাটা গুনাগার ছিল অনেক বড় গুনাগার সে যখন ইস্তেকফার করলো তবা করলো একে তো তার গুণাখাতা ক্ষমা হলো দ্বিতীয় তার গুণাখাতা গুলিকে নিকিতে যখন পরিবর্তন করা হলো তখন সে একজন বড় ন্যাককার হয়ে গেল সুভান আল্লাহ এই সম্মানিত রাত্রি মোবারক খাস রাত্রি মোবারক এই রাত্রি স্টেক ফার করবে করবে। তাদের জিন্দিগির সমস্ত গুনাখাতাগুলি ক্ষমা করে তাদেরকে একদিকে মাসুম নিষ্পাত করা হবে আরেকদিকে তার গুনাখাতাগুলিকে নিকিতে গুলিকে পরিবর্তন করে তাকে বড় নেককার হিসেবে কবুল করা হবে সুভান আল্লাহ এখন এই সম্মানিত রাত্রি মোবার যে খুসুসিয়ত বৈশিষ্ট্য ফজিল কতটুকু আসলে এই বিষয়গুলি মানুষ ফিকির না করার কারণে এরা বুঝতে অক্ষম যে সম্মানিত হাদিস শরীফ বোখারি মুসলিম শরীফটা হাদিস শরীফ রয়েছে যে যিনি খালি যিনি মারি যে নবাব মোহান আল্লাহ তিনি কতটুকু দয়ালু কতটুকু তিনি ক্ষমাসী যেটা মান্দা বান্দি যিনি কোনো কায়নাত তারা কল্পনা করতে পারবে না সুভান আল্লাহ